নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমরা বেশ একটা ইম্পর্ট্যান্ট ইস্যু বা ইম্পর্ট্যান্ট টপিককে নিয়ে কিন্তু আলোচনা করব এবং এটা কিন্তু কালবৈশাখী ঝড় সংক্রান্ত এবং অবশ্যই তো আবহাওয়া সংক্রান্ত। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে প্রত্যেকটা বছর এপ্রিল মাস বা আমাদের মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক অবধি কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ হয়, কিন্তু তা সত্ত্বেও না এপ্রিল মাসে, অর্থাৎ এপ্রিল মাসটা কিন্তু মোটামুটি এপ্রিলের মিড অফ এপ্রিল থেকে না বৈশাখ মাসটা স্টার্ট হয় এবং মোটামুটি ফিফটিন্থ অফ এপ্রিল বা ফোরটিন্থ অফ এপ্রিল কিন্তু বৈশাখ মাস স্টার্ট হয়। তারপর থেকে না কালবৈশাখী ঝড় কিন্তু আমাদের হতো। সেই ছোট্টবেলা থেকে আমরা কিন্তু মোটামুটি দেখে আসি যে এপ্রিল মাসে অর্থাৎ বৈশাখ মাসে প্রত্যেক দিন বিকালের দিকে, এটা প্রত্যেক দিন নয়, মাঝে মাঝে সপ্তাহে দুবার থেকে তিনবার কালবৈশাখী ঝড় হতোই হতো। কিন্তু এই কারেন্ট সিনারিওতে দু হাজার চব্বিশ সালের যে এই এপ্রিল মাস বা দু হাজার চব্বিশ সালের এই যে বাংলার বৈশাখ মাস, এই মাসে না কালবৈশাখী ঝড়টা হচ্ছেই না। এর পেছনে কারণ এক্স্যাক্টলি কি, আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু সেই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কিন্তু আলোচনা করব। তো সবাইকে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখুন এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করুন। তার কারণটা হচ্ছে আমরা অনেক ইনফরমেশনস, অনেক কিছু রিসার্চ করে কিন্তু এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে কিন্তু তুলে ধরি। তো সবাইকে রিকোয়েস্ট, প্লিজ সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো এখন যে বিষয়টা, কালবৈশাখী ঝড়টা কেন হয় বা কি বৃত্তান্ত, সেইটা বলার আগে আমি একটা কথা বলতে চাই যে বঙ্গোপসাগর থেকে না জলীয় বাষ্প আমাদের এখানে আসছে না। তার পেছনে একটা কারণ আছে যে উচ্চচাপ বলয় প্রত্যেকটা বছর এই সময় না বঙ্গোপসাগরে তৈরি হয়, সেই বলয়টা প্রথমত হচ্ছে তৈরি হচ্ছে না, এটা প্রথম একটা কারণ গেল। দ্বিতীয়ত কারণ হচ্ছে আমাদের কালবৈশাখী ঝড় পশ্চিমী ঝঞ্ঝা, যেটা মোটামুটি উত্তর ভারত থেকে অর্থাৎ কাশ্মীর হয়ে আমাদের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মোটামুটি প্রবেশ করে এবং তার ফলে একটা মানে বজ্রগর্ভ মেঘের তৈরি হয় এবং যার ফলে ঝাড়খণ্ডের উপর একটা কিন্তু নিম্নচাপের অক্ষরেখা কিন্তু তৈরি হয়, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তারা টানতে পারে এবং সেই বিষয়টা না হচ্ছে না। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা ঝঞ্ঝাটা মানে আসছে, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে না এসে উত্তর ভারত হয়ে কাশ্মীর থেকে ঢুকে এটা নেপাল হয়ে কিন্তু জাস্ট বেরিয়ে যাচ্ছে, যার ফলে এখানে ঝাড়খণ্ডের উপরে একটা নিম্নচাপ অক্ষরেখা কিন্তু তৈরি হচ্ছে না এবং নিম্নচাপ অক্ষরেখা তৈরি না হওয়ার ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আসছে না, বজ্রগর্ভ মেঘ হচ্ছে সৃষ্টি হচ্ছে না, এবং এইটা হচ্ছে মেনলি প্রধান কারণ যেটা যার জন্যে কালবৈশাখী ঝড়টা কিন্তু আমাদের এই বর্তমান সময় কিন্তু তৈরি হচ্ছে না, এবং এই সময়টা হচ্ছে উত্তরায়ণ হয়। সো এটাও একটা কিন্তু ফ্যাক্টর যার ফলে বঙ্গোপসাগরে থেকে মেঘ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আসছে না। এবং এই সমস্ত যে ফ্যাক্টর, এর মধ্যেও কিন্তু আরও একটা ফ্যাক্টর আছে এবং সেটা হচ্ছে এল নিনো। এল নিনো এমন একটা ফ্যাক্টর যেটা প্রশান্ত মহাসাগরের উপরে কিন্তু মোটামুটি তৈরি হয়, এবং এটাকে নিয়ে এটা এত বড় একটা ভাস্ট চ্যাপ্টার বা বিষয়পত্র, এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এই সমস্ত এই দুটো মেনলি প্রধান ফ্যাক্টর কারণ যার ফলে যার জন্য কিন্তু কালবৈশাখী ঝড়টা আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা কিন্তু হচ্ছে না। তো এটাই ছিল আজকে মেনলি ভিডিও টপিক। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ ভিডিওটাকে নিয়ে এবং এইরকম ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকম ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।